আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার সুজুকি জিক্সার এফআই এবিএস বাইকটি সার্ভিস করতে নিয়ে গিয়েছিলাম Suzuki authorised service centre bikers প্যারাডাইসে। এটা যাত্রাবাড়ির নিকটবর্তী মাতুয়াইল এলাকায় অবস্থিত। খুব সহজেই লোকেট করা যায় গুগল ম্যাপে। সো আমি এর আগে বেশ কিছু অথরাইজড প্লেসে সার্ভিস করিয়েছিলাম, কিন্তু এখানকার সার্ভিসটা আমার আসলে অনেক ভালো লেগেছে। এ ধরনের প্রফেশনাল ও যত্নশীল সার্ভিস এখনকার দিনে খুব কমই দেখা যায়। ওনারা বাইকের প্রতিটা খুঁটিনাটি জিনিস খুব নিখুঁতভাবে দেখেছেন, যেমন brakes, engine, chain, light, horn এবং সব কিছু চেক আপ করেছেন। বেশ ভালো লেগেছে ওনাদের সার্ভিসটা আমার কাছে। এবং ওনাদের যে ওয়াশটা ছিল সার্ভিসিংয়ের পরে, সে ওয়াশটা ছিল দারুণ। সো ওনারা খুবই আন্তরিকতার সাথে এবং খুবই যত্ন সহকারে বাইকটি ওয়াশ করেছিলেন। আপনারা দেখতেই পাচ্ছেন ওনারা কত সুন্দরভাবে বাইকটি ওয়াশ করছে। একটা মজার জিনিস না শেয়ার করলেই নয়, সেটা হচ্ছে অনেককে বলতে শুনি যে বাইক ওয়াশ করলে নাকি বৃষ্টি আসে। সো আজকেও আমার সাথে তাই হয়েছে। বাইক ওয়াশ করার মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর পরই বৃষ্টি চলে আসে এবং বৃষ্টি কাদার মধ্যেই বাইকটি নিয়ে বাসায় ফিরতে হয়।
বাইকটি ওয়াশ করার পর একদম নতুনের মতো চকচকে হয়ে গিয়েছিল। ওনাদের যে স্টাফ ছিল সার্ভিস সেন্টারে, ওনাদের ব্যবহার ছিল খুবই আন্তরিক, বন্ধুসুলভ এবং পেশাদার। ওনারা মেনটেন করেছেন খুব ভালোভাবেই পেশাদারিত্ব মেনটেন করার জন্য। তো ওভারঅল বলতে গেলে আজকে সার্ভিসিংটি আমার জন্য ছিল এক দারুণ অভিজ্ঞতা। সো আমি অনেক হ্যাপি এবং আমার বাইকটার সার্ভিস সার্ভিসটা অনেক সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই। আশা করি নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই উপস্থিত হব। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।